বেলগাছিয়ায় ভাগাড় অঞ্চলে বিপর্যয়ের পরবর্তীতে বিগত কয়েকদিন ধরেই ভেতর এলাকায় রাস্তার ধারে একটি ভ্যাট থেকে আবর্জনা সাফাই করা হয়নি এবং সেই স্তূপাকার আবর্জনা ছড়িয়ে পড়েছে গোটা রাস্তায়, যার কারণে রাস্তা দিয়ে হাঁটা চলা দায় হয়ে পড়েছে এলাকাবাসীর এবং সেই সঙ্গে দুর্গন্ধে ভরেছে গোটা এলাকা। হুঁশ নেই কর্পোরেশনের। এরপর রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ স্থানীয়রা সেই ভ্যাটের আবর্জনার কারণে দুর্বিষহ পরিস্থিতিকে কেন্দ্র করে শরৎ চ্যাটার্জী রোড অবরোধ করেন। দীর্ঘক্ষণ চলে এই অবরোধ। অবরোধকারীদের দাবি, অবিলম্বে এই স্থান থেকে ভ্যাট সরাতে হবে। এই অবরোধের পরে সেখানে পৌঁছয় আবর্জনা সাফাই করার জন্য কর্পোরেশনের গাড়ি। দীর্ঘক্ষণ পর শুরু হয় সাফাইয়ের কাজ।
অবস্থা কিভাবে হলো?
এই রাস্তাটা, এইখানে ডাস্টবিনটা, এটা ইলিগাল ডাস্টবিন। প্রথম এই ডাস্টবিনটা আগে দু একটা বাড়ির ময়লা পড়তো, পরে এখানে এখন যেখানে এই এরিয়ায় যত নার্সিংহোম আছে, নবনীর, বিরল, তা এছাড়া এদিকে যে কটা রেস্টুরেন্ট খাবে, জাইকা, ফিয়েস্তা, নক্স, বিমানো গ্রিল, সবার ময়লা এদের করে এখনো খাবার পড়ে আছে এখানে, সব ময়লা এসে এখানে ফেলছে এবং পরিষ্কার করার নাম করে লাস্ট চার পাঁচ দিন কোনো গাড়ি আসেনি, যার জন্য আজকে ময়লা রাস্তায় নেমে গেছে।
বলুন বলুন।
লোকে এখানকার এই বাড়ির আশপাশের লোকেরা কেউ দরজা খুলতে পারছে না, এমন অবস্থা।
কিন্তু ওনারা বললেন, এক মহিলা বললেন যে আমরা নামিয়ে দিয়েছি যাতে না।
না না, আমরা নামাইনি, প্রথম ওর নেমে চলে এসেছিলো, সেটা আমরা পা দিয়ে নামিয়ে দিয়েছি, কিন্তু আমরা নিজে নামাইনি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি এই ডাস্টবিনটা এখান থেকে উঠে যাক, এই ভ্যাটটা বন্ধ হোক। এখানে কোনো ভ্যাট ছিল না, এটা পুরো ইলিগাল ভ্যাট করা হয়েছে এটা।
আপনার নামটা?
আমার নাম চন্দ্রনাথ দাস।